এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য রাজনীতি বাংলার পর ত্রিপুরাতে যদি আমরা একটু নজর দিয়ে, তাহলে যে সমীকরণটা পশ্চিম ত্রিপুরাতে সিপিএমের দাপট একেবারে স্পষ্ট। রাজনৈতিক মহলে মানিক সরকার প্রাক্তন সিপিআইএমের দাপটে নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলাই যেতে পারে, আর সেখানে কিন্তু লাল ঝান্ডার গতিবেগে ঘরের ছেলে ঘরেই ফিরবে এমনটাই আশাবাদী রেখেছেন প্রাক্তন সিপিআইএমের মুখ্যমন্ত্রী মানিক সরকার কার্যত। এবং রাজ্যের এডিসি ভিলেজ নির্বাচনীয় কর্মসূচির আগের মুহূর্তেই যে প্রতিফলন, আর সেটাই নিয়ে কার্যত রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটাই একটু সমীকরণটা দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এবার বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা পর্যবেক্ষকভাবে আলোচনাতে বসেছি। রাজনৈতিক মহলে অনেকটাই সিপিআইএমের পশ্চিম ত্রিপুরাতে দাপট, কেননা সম্মিলন বাম যুবদের ঢলে রীতিমতো উপচে পড়া ভিড়। আর সেখানেই দেখা যাচ্ছে যে জনজাতি ভোটার থেকে সাধারণ মানুষজন সিপিআইএমের দিকে এগিয়ে এলেও রাজনৈতিক সমীকরণ আগামী দিন কি হতে পারে তা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা জানাচ্ছি, এমনটাই সূত্রের খবর। সিপিআইএম প্রধান বিরোধী দল উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরায়। ত্রিপুরার গণতন্ত্র নিয়ে কার্যত শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের একেবারে বলাই যেতে পারে ওপেন চ্যালেঞ্জ। তবে সম্মিলনে সিপিআইএমের রাজ্য নেতৃত্ব সহ প্রাক্তন মুখ্যমন্ত্রী, এছাড়াও সিপিআইএমের নেতৃত্ব কর্মী সমর্থকদের ঢল একেবারে উপচে পড়া চোখে পড়ার মতো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে বৃহস্পতিবারের দিনে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।